বৃষ্টির মধ্যে ঠিক বেরিয়ে গেছে। আমি যাচ্ছিলাম ওই বাড়ি, সবে বেরিয়েছি, দেখি গিয়ে উঠোনে দাঁড়িয়ে রয়েছে, দাদা দাদা পড়ে যাবে, ধর ধর ধর। ফোন করেছিল, মাকে বললাম যে তুমি বাড়ি যাওয়ার সময় আমার এখান থেকে ডাকবে, ডাকলো না, চলে গেল। এখন ফোন করে
ক্ষতির পর মানে এইভাবে রাত কাটানোর পর একটা
ফুলকপি না, আলু আলু আছে, আলু ফুলকপি আর বাগদা, ওটা দেখাও।
হুম,
এটা জন্য স্পেশাল খিচুড়ি, এই যে ফুলকপি, গাজর, আলু। সন্ধ্যেবেলার tiffin, evening snacks, fish chop, salad.
Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। আজকে এমন একটা সকাল যে সকালটা আমার ভীষণই চেনা, ভীষণ চেনা এই কারণে বলছি, কারণ এরকম একটা সকাল আমরা আগেও দেখেছি। আয়লার সময় তো তখন খুব ছোট ছিলাম, অতটা মেমোরি নেই। আর আয়লার সময় তো বাড়িতেও ছিলাম না, বাড়িতে ছিলাম না বলতে টাকি আমার মাসির বাড়ি আছে, তো মা তখন বারাসাত ট্রেনিং চলছিল, খুব ছোটও ছিলাম। তো মামি আমাকে দিদিকে নিয়ে মাসির বাড়ি চলে গেছিলো বিকেলে। মানে তখন মানে যেতে যেতে যে হেঁটে হেঁটে যাচ্ছি না, তখন সেই জিনিসটা অন্যরকম ছিল, মানে শোঁ শোঁ করে হাওয়া বইছে। বাট হ্যাঁ, পরদিন সকালটা দেখিনি, তার কারণ রাত্রে যেহেতু মাসির বাড়ি ছিলাম। আর তার পরের দিন I think বিকেলের দিকে মেশো দিয়ে গেছিলো, এরকম কিছু একটা হবে। বাট এই সকালটা চেনা কেন বললাম, তার কারণ আমফানটা ঠিক এইভাবে কাটিয়েছি। আর সকালে উঠেই সেম পরিস্থিতিই দেখেছি। হ্যাঁ, তো এটাই হচ্ছে ব্যাপার। এইটুকু বয়সে অনেক কিছু দেখে নিলাম, আর অনেক মানে বাস্তবতা দেখে নিলাম আর কি, এটাই হচ্ছে ব্যাপার। এখনও পর্যন্ত রাস্তায় যেতে পারিনি, মানে রাস্তায় বলতে নদীর সাইড, মানে রাস্তার দিকে নদীর দিকে যেতে পারিনি। দেখি একটু পরের দিকে হয়তো যাব। আর মানে সারাটা রাত তো ওইভাবে বসেই কাটিয়েছি। সবাই ঘুমাচ্ছিল, বাট সামহাউ আমি কেন জানি না ঘুমাতে পারছিলাম না, কিন্তু সবাই ঘুমাচ্ছিল বেশ। বলছে যে না কিছু হবে না, কিছু হবে না। আমি এটাই প্রে করছিলাম যে কোথাও যেন কিছু না হয়, মানে জাস্ট মানে কোনো রকমভাবে যেন ব্যাপারটা মিটে যায়, এটাই প্রে করছিলাম। আর মানে সারাটা রাত তো আমি ঘুমাইনি, ইনফ্যাক্ট মাঝরাত পর্যন্ত তো, মাঝরাত বলতে দুটো পর্যন্ত তো আমি বসেই ছিলাম, শুইও নি ইনফ্যাক্ট। এই হচ্ছে ব্যাপার।
তো চলো বাইরের দিকে দেখিয়ে আসি তোমাদের এখন কি পরিস্থিতি। আর প্রত্যেকটা ঝড়ে একটা ট্রেন্ড হয়ে গেছে, আমাদের একটা করে পেঁপে গাছ প্রত্যেকটা ঝড়ে যায়, একদম পড়ে যায় পুরো গোড়া থেকে উপড়ে। এবারও সেটা হয়ে গেছে অলরেডি। এই হচ্ছে আপাতত সিচুয়েশান। এখন এডিটটা করব, বাট কারেন্ট কখন আসবে জানি না, তো কখন আপলোড হবে কি হবে তার আপাতত কোনো ঠিক ঠিকানা নেই। তো এটাই হচ্ছে আপডেট। এখন চলো যাই গিয়ে তোমাদের বাইরেটা মানে উঠোনের কন্ডিশান দেখিয়ে আনি। আর বাবানের সাধের পেয়ারা গাছটাও নুয়ে গেছে, একদমই নুয়ে গেছে। এমনি হালকা পাতলা গাছ, আর মাথায় মানে মাথাটা ভার হয়ে গেছিলো কারণ ডাল হয়েছে, পেয়ারা এসছে, তো ওটা তো নুয়ে গেছে পুরো। গামা গাছটা আগের দিন ভাগ্যিস কাটা হয়েছিল, নইলে হয়তো তারে ফারে কোনো কিছু হতে পারতো, বাট থ্যাঙ্কফুলি ওটা আগের দিন কাটিয়ে নিয়েছি। তো মোটামুটি সব কিছু ঠিক আছে, বাট ইয়েস ওই একটু জাস্ট ওলট পালট হয়ে গেছে। তো ঠিক আছে চলো, আমফানের সেই ওলট পালট যখন সব কিছু সামলে উঠতে পেরেছি, এটা তো অনেক ছোটোখাটো কিছু। এটাই হচ্ছে ব্যাপার। এখন চলো যাই, গিয়ে দেখাই তোমাদের বাইরের কি কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটার ওপরেও দেখছি মাথা ভেঙে গেছে। বাগানের দিকে আবার একটু খুলছি, আবার একটু বসতেছি, আর তাই দেখছি খালি কেন বারোটা কেমন এই যে কি হচ্ছে না হচ্ছে।
এত ক্ষয়ক্ষতির পর, মানে এইভাবে রাত কাটানোর পর একটা ভালো জিনিস, একটা ভালো জিনিস সকালে উঠেই, ও এই যে বেলফুলটা কি ফ্রেশ ফুটেছে, কি বলবো, না দেখলে মানে চোখে না দেখলে বুঝতে পারবে না, মানে পুরো বৃষ্টি ভেজা একদম বেলফুল। বেড়াল দেখে পাখিরা ডাকছে, মারাত্মক সুন্দর লাগছে বেলফুলটা।
অবস্থা দেখো, এই কাদার মধ্যে বৃষ্টির মধ্যে ঠিক বেরিয়ে গেছে। আমি যাচ্ছিলাম ওই বাড়ি, সবে বেরিয়েছি, দেখি গিয়ে উঠোনে দাঁড়িয়ে রয়েছে, দাদা চেঁচাচ্ছে পড়ে যাবে, ধর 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 ধর।
আমি বললাম যাচ্ছে কেন, বেরিয়ে হয়।
তারপরে আবার এদিক দিয়ে নিয়ে তাই এখন যাচ্ছে ওই বাড়ি। এদিকে হচ্ছে আলু ফুলকপি, ও না শুধু ফুলকপি, ও না আলু, আলু আছে,
আলু একটা, দাদা আলু খেতে চাইছে না।
হুম আলু ফুলকপি আর বাগদা। ওটা দেখাও, এটা হচ্ছে লাউ আর বাগদা। ভালোই জোরে বৃষ্টি স্টার্ট হয়েছে, স্টার্ট হয়েছে তো মোটামুটি এক ঘন্টা হতে যায়, আর এইভাবে চলছে। কতদূর বেরিয়ে গেছিলাম, আবার ডাকলো, বললো একটু কমুক তারপর যাস। আমার ভালো নে, তুই তো মবের বাড়ি বাড়ি মেরে তো চলে যাচ্ছিস। মাকে ফোন করলাম, সেও এখনো বাড়ি আসছে না। বললাম আমি বাড়ি যাচ্ছি, মনে হয় বৃষ্টির জন্যই দাঁড়িয়ে গেছে।
তোর মা বলছে এখন যাবো না বাড়ি।
হ্যাঁ দিদা বলবে, মা বলতে এখন যাবো না বাড়ি। একটু লাউ চিংড়ি নিলাম, মা ফোন করেছিল, মাকে বললাম যে তুমি বাড়ি যাওয়ার সময় আমার এখান থেকে ডাকবে, ডাকলো না, চলে গেল। এখন ফোন করে বলছে আমি চলে এসেছি, তাই আমি যাচ্ছি এখন বাড়ি। সাড়ে বারোটা, স্নান করিনি, লাঞ্চ করছি। বৃষ্টি একটু থেমেছিল, আবার স্টার্ট হয়েছে। উঠোন পুরো নিট অ্যান্ড ক্লিন, সমস্ত ঝাঁট দিয়ে একদম সব পরিষ্কার করে দিয়েছি। আর এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আর এই যে এইখানটায় ঘাস ছিল, যার জন্য জলটা পুরো আটকে গেছিল, তো এই ড্রেনটাকেও পুরো, মানে ড্রেন না, ওই জাস্ট ওটাকে ভালো করে একদম ক্লিন করে দিয়ে তারপরে সব ঝাঁট টাট দিয়ে স্নান করে উঠে গেছি। পেয়ারা গাছটা তো একদম শুয়ে গেছিলো, গুল্লু আর ফুন্টু কিছুটা সোজা করেছিল, বাকি উপরের ডালগুলো আমি সব আবার বাঁধলাম। তো মোটামুটি সব কিছু কমপ্লিট, স্নান করে ওপরে উঠে গেছি। আমি যে এত গাধা এত গাধা এত গাধা যে মানে তার কোনো তুলনা নেই। পুরো জানালাটা আমি খুলে রেখে গেছি, দিব্যি বালিশটা ফুল ভিজে একদম, আর কাদা কাদা হয়ে গেছে পুরো। উফ। বৌদি সকালে লুচি করেছিল, সে একটা খেয়েছিলাম, আর তো খাইনি, তা এখন একটু লুচি আর আলু ভাজা খাচ্ছি। সাড়ে দশটায় স্টার্ট হয়েছে আর এখন বাজে পাঁচটা ছাপ্পান্ন। ফাইনালি একটু কমেছে, মানে সেই ধোঁয়া ধোঁয়া ব্যাপারটা একটু কমেছে।
ব্যাঙের ডাকটাকে ইগনোর করো আর আকাশটার দিকে তাকাও, মানে ফুল পিঙ্ক অ্যান্ড পার্পেল, এইরকম আকাশ কি করে হয়? I don't have any idea. আমি জানলা দিয়ে দেখছি, যদিও বাইরে গেলে আরও ভালো করে দেখাতে পারতাম, বাট এক্ষুনি আমি বাইরে যেতে পারছি না। কিন্তু মানে সিরিয়াসলি পুরো পিঙ্ক অ্যান্ড পার্পেল স্কাই, এরম আকাশ আমি কোনোদিন দেখিনি সিরিয়াসলি। আর আরও একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ বাইরে অলরেডি মানে লাইট দেখতে পাচ্ছ, কিন্তু কিন্তু ঘরের মধ্যে এই কন্ডিশন, ফুল অন্ধকার। তার একটাই কারণ, সবার কারেন্ট আছে, শুধু আমাদের ঘরেই কারেন্ট নেই। কেন জানি না কি হয়েছে, ফিউজ ফিউজ উড়ে গেছে, কিছু হয়েছে। বাবাকে ফোন করেছি, বাবা আসুক তারপর দেখবে। এখন হচ্ছে একটু ফিশ চপ। মাছগুলো সমস্ত যাচ্ছে নষ্ট হয়ে, তাই এই মাছ ভাজা হবে। এই যে সন্ধেবেলার tiffin, evening snacks, fish chop, salad, ketchup. এদিকে হচ্ছে আমার জন্য স্পেশাল খিচুড়ি, এই যে ফুলকপি, গাজর, আলু, আর এখানে মশলা হচ্ছে। আমার বৃষ্টি স্পেশাল ডিনার একদম রেডি, খিচুড়ি, আলু ভাজা, মাছ ভাজা, আর ওই যে কোনায় দেখতে পাচ্ছ ছোট্ট একটুকুনি ডিম ভাজা। কারেন্ট তো আসেনি, ডিনার করেছি আজকে কটায়, আটটা দশ পনেরো নাগাদ। তারপরেই শুয়ে পড়েছি, ঘুমে চোখ পুরো বন্ধ হয়ে আসছে, কারণ দুপুরবেলা হয়নি ঠিকঠাক ঘুম, ঘুমিয়েছি বাট সেই হয়নি, ঘুমটা হয়নি। কালকে রাত্রে তো পুরোটা জাগা, আর আজকে বোধহয় মানে সেই সকালে তোমাদের সামনে এসেছি, আবার এখন এই রাত্রে তোমাদের সামনে আসলাম। সারাটা দিন কিভাবে কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। আর মশারি টশারি সব তো টানানো হয়ে গেছে, আমার ঘুমে চোখ বন্ধই হয়ে আসছে, আমি ঘুমিয়েই পড়েছি অলমোস্ট। এখন মানে চুল টুলগুলো সব বাঁধাও হয়ে গেছে আমার। Well, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe the Purple Paradise. আবার দেখা হবে কালকে the brand new blog. Till then tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.